দৌড় মারলে তো নিয়ে যাবো না।
একবার একটা রিল তুলতে গেলে শুধু স্ক্রল করা।
ওখানে ডিজাইন কেন করছে?
ওই যে কালকে একুশে ফেব্রুয়ারি ছিল না, সেজন্য। ওদিকে যাওয়া যাবে না, ওদিকে নো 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 নো। আসো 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 আসো। এই যে আমি চলে গেলাম, তোমাদের রেখে চলে গেলাম। আসো, চলে আসো।
আলি আবার এটা কি?
এটা শহীদ মিনার। আ ওটা আলপনা, আলপনা। আসো আসো আসো।
এটা কি মা?
ওটা আলপনা বলে।
আলপনা দিয়ে কি করে সাজা গেট।
হুম, না চলো, আসো আসো, আমরা এখন বের হয়ে যাই।
তোমার ওখানে কে জানি উঠেছিল আমাদের, ওখানে কে একটা উঠেছিল জানি কে।
হ্যাঁ না, ওখানে তো উঠা যাবে না, ওখানে তো এখন ওটার কাজ চলছে।
কাজ করলে কি হবে ওখানে?
হ্যাঁ, এখন ওখানে উঠা যায় না। দেখছো কি সুন্দর ফুল ফুটছে।
এখানে কাজ করলে কি হবে?
হুম,
ওখানে কি হবে এখন? এখন সাজানো, আবার সুন্দর করে সাজানো হবে।
হ্যাঁ, ওখানে ওখানে মনে একটু সমস্যা হয়েছে, এর জন্য সলিউশন করছে। তুমি বোনের মতো হাঁটো, বোনের মতো হাঁটো, যাও, দৌড়ায় না। দেখছো কি সুন্দর ফুল। ওদিকে না, এদিকে চলে আসো। নো তাফিদা, তাফিদা চলে আসো, চলে আসো। শোনো, আমার পোস্ট হবে না, পোস্ট হবে না, তোমরা এরকম করলে পোস্ট হবে না কিন্তু। চলে আসো। না দেখেছো সুন্দর। দাঁড়াও, এদিকে আরেকটু ঘুরে আসো, এদিকে আসো তাসকিয়া, এই তাসকিয়া আসো।
এই আমরা গেলাম।
দাঁড়াও, পুরো তিন মিনিট দশ সেকেন্ড নিয়ে নে। বেশি দূর যেও না, বেশি দূর না, আর যেও না, আর যেও না, না চলে আসো। এই এই এদিকে আসো। কই, এই আবার উঠছো? এই মেয়ে, এই মেয়ে, তুমি পড়ে যাবা।
চলো মা চলো,
না ওদিকে আর না।
তুমি যে ঝগড়া মারলে।
হুম।